আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং সেক্টর সিরিজের আজকের দ্বিতীয় পর্ব। আজকের বিষয় ডিউটি ইনভার্সন—দেশী শিল্প ও মেধার গলা টিপে ধরার নীতি। যখন কোনো জাতির নীতি তার মেধা ও শিল্পকে দমিয়ে রাখে, তখন শুধু কারখানার শব্দ থেমে যায় না, থেমে যায় একটি জাতির স্বপ্ন। আজ আমরা কথা বলবো ডিউটি ইনভার্সন পলিসি নিয়ে। Imported ready-made machine only one percent duty, কিন্তু একই মেশিন দেশে বানাতে চাইলে raw materials, electrical electronics item, P L C, inverter বা অন্যান্য অ্যাক্সেসরিজ সব কিছুর উপর উচ্চ শুল্ক ও VAT। এটি লোকাল ম্যানুফ্যাকচারিংকে সরাসরি হত্যা করার নীতি। এর অর্থ, যারা Bangladesh এ মেশিন বানাতে চান তাদেরকে penalty করো, কিন্তু বিদেশ থেকে মেশিন আনলে তারা পাচ্ছে subsidy-like সুবিধা। Imagine করুন, একজন তরুণ mechanical engineer Narayanganj, Tongi, Bogura অথবা সৈয়দপুরে একটি workshop খুলেছেন। তিনি চাইছেন নিজস্ব ডিজাইনে এগ্রো মেশিনারিজ, ফার্মাসিউটিক্যাল মেশিনারিজ বা টেক্সটাইল মেশিনারিজ বানাতে। তার প্রধান বাধা imported raw materials, electrical electronic accessories এ বিশ থেকে তিরিশ পার্সেন্ট duty বা ট্যাক্সেস। অন্যদিকে ফরেন মেশিনারিজ ঢুকছে অনলি ওয়ান পার্সেন্ট ট্যাক্সেসে। এতে কি হচ্ছে? লোকাল উদ্যোক্তা cost competition এ হেরে যাচ্ছে, লোকাল engineer ইনোভেশনে আগ্রহ হারাচ্ছে, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, চাকরির সুযোগ কমে যাচ্ছে। চলুন দেখি ব্রেইন ড্রেনের যোগসূত্র। Bangladesh এর বেস্ট ইঞ্জিনিয়ার্সরা আর দেশে থাকছে না। এটি শুধু আজকে নয়, বহুকাল ধরে। যারা ট্যালেন্টেড, উচ্চশিক্ষা বা জব নিয়ে কানাডা, ইউএসএ, ইউরোপ, অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশে চলে যাচ্ছে। যারা mediocre, weak result, language inefficient, তারা দেশে থেকে যাচ্ছে, কারণ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড কোনো ফ্যাক্টরি গড়ে উঠছে না। নো আর এন্ড ডি কালচার, শুধু clerk type signatory job available. Policies discourage entrepreneurship. ফলে সেরা ইঞ্জিনিয়াররা দেশের বাইরে চলে যান। যারা থেকে যান, ইঞ্জিনিয়ারিং প্রফেশন অ্যাবান্ডন করে বিসিএস বা অন্য ডেস্ক জব চেষ্টা করে থাকেন। Bangladesh loses its best brain not because they don't love the country, but because the country doesn't love their talent. This is reality. Private versus public universities, চলুন দেখে আসি। Public engineering universities like BUET, CUET, RUET বা কুয়েট এখনো কিছু কোয়ালিটি মেনটেন করে, কিন্তু তাদের আসন সংখ্যা সীমিত। প্রাইভেট ইউনিভার্সিটিজ মাশরুম করছে engineering programs, কিন্তু মেজরিটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড নয়। ফলে প্রতি বছর হাজার হাজার ইঞ্জিনিয়ার বের হচ্ছে, তাদের প্রায় সেভেন্টি পার্সেন্টই ইন্টারন্যাশনাল মার্কেটে এমপ্লয়েবল নয়। এবার চলুন দেখি policy, payment, corruption. These are becoming dead end. Delayed payment from big buyers, high rent and V A T complications এবং সর্বব্যাপী করাপশন ও political lobbying. As a result, honest ইঞ্জিনিয়াররা হতাশ, skilled worker undervalued, and the nation importing dependency and frustration. আজকের এপিসোডের বার্তা পরিষ্কার: If policy strangles talent, the nation loses both industry and its future. বাংলাদেশের ইঞ্জিনিয়ার্স, এন্টারপ্রেনার্স ও পলিসি মেকার সবাইকে এখন একসাথে বলতে হবে, শুল্ক, ভ্যাট নীতি বদলাও, লোকাল ইন্ডাস্ট্রি বাঁচাও। আমদানির নামে মেধা হত্যার নীতি চলবে না। লোকাল ইন্ডাস্ট্রি চাই ফ্রিডম টু ব্রিথ। পরবর্তী এপিসোড দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।